নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি সেরা 10। আর প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশ জুড়ে নৈরাজ্য, অরাজকতা, থানায় আগুন এবং আওয়ামী লীগ দপ্তরে আগুন, মন্ত্রীদের বাড়িতে হামলা, লুটপাট করা হয়েছে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। 17 দিন পর উঠেছে কারফিউ, তবে থমথমে সোনার বাংলা, ফাঁকা রাস্তাঘাট, অফিস এবং স্কুল কলেজ।
রাজপথে জনজোয়ার, হাসিনা দেশ ছাড়তেই তছনছ সোনার বাংলা। মঙ্গলবারও বাংলাদেশের হাওয়ায় বিক্ষোভের পোড়া গন্ধ। হাতে দেশের পতাকা, মুখে হাসিনা সরকার বিরোধী স্লোগান। শেখ হাসিনা দেশ ছাড়তেই ঢাকায় প্রধানমন্ত্রীর বাসভবনে কয়েক লক্ষ মানুষের জমায়েত। নিমেষে লণ্ডভণ্ড গণভবন। বাংলাদেশে ফিরল শ্রীলঙ্কার ছায়া। গণভবনে জনতার দখলদারি, অবাধ লুট। কারো হাতে বাসন তো কেউ নিচ্ছে কাপড় জামা। বিছানায় শুয়ে সেলফি, উচ্ছ্বাস, উল্লাস। সংসদ ভবনেও আন্দোলনকারীদের দখল। ক্ষোভের কোপ পড়ে বঙ্গবন্ধুর মূর্তিতেও। শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর আন্দোলনকারীদের। ঢাকায় আওয়ামী লীগের কার্যালয়েও আগুন। রাতভর বিশৃঙ্খল বাংলাদেশ। মঙ্গলবারও অশান্ত পদ্মাপার। আওয়ামী লীগের নেতা, মন্ত্রী ও সমর্থকদের পিটিয়ে খুন, বাড়িতে আগুন, ভাঙচুর। প্রাক্তন বাংলাদেশি ক্রিকেট অধিনায়ক মাশরাফি মোর্তাজার বাড়িতে আগুন। অভিনেতা শান্ত খান ও তার বাবাকে পিটিয়ে খুন। আক্রান্ত পুলিশ। সারা দেশে গুলিতে নিহত প্রায় শতাধিক। 17 দিন পর বাংলাদেশে কারফিউ প্রত্যাহার। থমথমে পরিস্থিতি হলেও ধীরে ধীরে খুলেছে দোকানপাট, বাজার। খুলে দেওয়া হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত। রাস্তায় যানবাহন থাকলেও তা হাতে গোনা। রবিবার থেকে লাগাতার ক্ষোভের মুখে পুলিশ। বিভিন্ন থানা ঘেরাও করে আন্দোলনকারীরা। সেই রেশ এখনো কাটেনি। মঙ্গলবারও রাস্তাঘাট শুনশান। নৈরাজ্য রুখতে এই মুহূর্তে ভরসা সেনাবাহিনী। অরাজকতা কি থামাতে পারবে সেনা? বড় চ্যালেঞ্জের মুখোমুখি বাংলাদেশ সেনা। Kolkata TV.
উত্তপ্ত বাংলাদেশ থেকে পলাতক শেখ হাসিনা আপাতত ভারতের নিরাপদ আশ্রয়ে সদ্য পথ ছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে এখন জল্পনা রয়েছে। কোন দেশের রাজনৈতিক আশ্রয়ে থাকবেন হাসিনা? ইংল্যান্ডে মুখ ফেরালে সম্ভাব্য কি হবে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর? মাথাচাড়া দিচ্ছে একাধিক প্রশ্ন।
বিক্ষোভ, অরাজকতা, প্রতিহিংসার আগুনে পুড়ছে সোনার বাংলা। রাজপথে রক্তবন্যা, গণভবন, সংসদে তাণ্ডব, জ্বলছে আওয়ামী লীগের দপ্তর, থানা। একের পর এক হামলা, খুনের ঘটনায় বাংলাদেশে গৃহযুদ্ধের আবহ। আন্দোলনের চাপে সোমবারই অগ্নিগর্ভ বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। আপাতত তিনি ভারতের আশ্রয়। সোমবার সন্ধ্যায় গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেসের নামে তাঁর বিশেষ বিমান। এরপর তাঁর গন্তব্য কি? ভারতেই কি থাকবেন মুজিব কন্যা, নাকি উড়ে যাবেন লন্ডনে? ব্রিটেন যদি ঠাঁই না দেয়, ব্রিটেন ছাড়া আর কোন কোন দেশে সম্ভাব্য রাজনৈতিক আশ্রয় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর? তাঁর রাজনৈতিক ভবিষ্যতই বা কি? এই প্রশ্নেই তোলপাড় বাংলাদেশ, যেদিকে নজর ভারতেরও। এই পরিস্থিতিতে মঙ্গলবার সকাল ৯টা নাগাদ হিন্ডন এয়ারবেস ছাড়ে বাংলাদেশ বায়ুসেনার C-130J বিমানটি। এই বিমানেই ভারতে পৌঁছন হাসিনা। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, তবে কি সেই বিমানেই ছিলেন হাসিনা? সময় এগোলে জানা যায় বিমানে ছিলেন না প্রাক্তন প্রধানমন্ত্রী। বাংলাদেশের ৭ জন সামরিক কর্তাকে নিয়ে ফিরে যায় বিমানটি। শেখ হাসিনা আপাতত দিল্লির কোনো এক নিরাপদ অজানা আশ্রয়ে ঠাঁই নিয়েছেন।
Our understanding is that after a meeting with leaders of the security establishment, Prime Minister Sheikh Hasina apparently decided to resign. At very short notice, she requested approval to come for the moment to India. We simultaneously received a request for flight clearance from the Bangladesh authorities. She arrived yesterday evening in Delhi.
১৯৭৫ সালে বাবা মুজিবুর রহমান আততায়ীর হাতে খুন হন। তারপর হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। এবারও কি সেই পথেই হাঁটবে ভারত সরকার? সূত্রের খবর, ইতিমধ্যে ইংল্যান্ড সহ একাধিক দেশের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন শেখ হাসিনা। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় লন্ডনেরই বাসিন্দা, যদিও ইংল্যান্ড তাকে আশ্রয় দিতে চায়নি বলেই সূত্রের খবর। শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের ক্ষমতাসীন দল লেবার পার্টির সাংসদ। টিউলিপ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। অন্যদিকে হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল কর্মসূত্রে দিল্লিতে থাকেন। এছাড়াও বিদেশ বিভুঁইয়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাসিনার বহু আত্মীয়। পাশাপাশি ফিনল্যান্ডও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে বলে সূত্রের খবর। তাই হাসিনার গন্তব্য কোথায় হতে পারে সেই নিয়ে এখনই স্পষ্ট কিছু বলা যাচ্ছে না। তবে রাজনৈতিক ওয়াপসি নিয়ে ইতিমধ্যেই মুখ খুলেছেন তাঁর ছেলে জয়।
She will retire. She has been wanting to retire for a while. This was going to be her last term anyway. She has accomplished what she wanted to accomplish.
স্বাভাবিকভাবেই প্রশ্নের মুখে হাসিনার গন্তব্য, নিরাপত্তা, কোন দিকে মোড় নেবে তাঁর রাজনৈতিক ভবিষ্যৎ, নজর সেদিকেই। Kolkata TV.
আন্দোলনের অন্তর্ঘাতে উত্তপ্ত বাংলাদেশ। 19,000 ভারতীয় এই মুহূর্তে বাংলাদেশে বন্দী। এর মধ্যে বহু ছাত্র রয়েছে, সংসদে জানান বিদেশমন্ত্রী। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারত চিন্তিত, লাগাতার ঢাকার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, জানান জয়শঙ্কর।
কোটা সংস্কারের আন্দোলনে হাসিনা বিরোধী আন্দোলনের বীজ, এরপর চরম বিশৃঙ্খলা, মৃত্যু মিছিল, শেষমেশ 15 বছরের হাসিনা সরকারের পতন, বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয়। সেনার শাসনেও জ্বলছে বাংলাদেশ। সেনা পুলিশের উপর ক্ষুব্ধ জনতার হামলা, লাগাম ছাড়া হিংসা। তবে কঠিন পরিস্থিতিতে কাজে এলো modi হাসিনা সুসম্পর্ক। সোনার বাংলা ছেড়ে হাসিনার গন্তব্য গাজিয়াবাদের হিন্ডন এয়ারবেস। সেখানেই বায়ুসেনার ঘাঁটিতে প্রাথমিক আশ্রয়। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সেখানেই তার সঙ্গে দেখা করেন। এই পরিস্থিতিতে ভারতের অবস্থান কি, সংসদে স্পষ্ট করলেন বিদেশমন্ত্রী।
I seek the understanding and support of the House in regard to sensitive issues regarding an important neighbor on which there has always been strong national consensus.
মঙ্গলবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সর্বদলীয় বৈঠক ডাকে কেন্দ্র। নেতৃত্বে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বৈঠকে ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরা, ছিলেন রাহুল গান্ধী, সুদীপ বন্দ্যোপাধ্যায়ও। বাংলাদেশের ঘটনায় পাক সংযোগ, কি হবে ভারতের বিদেশ নীতি? বৈঠকে জয়শঙ্করকে প্রশ্ন করেন রাহুল। বাংলাদেশে প্রবাসী ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়। পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশে ভারতীয়দের নিরাপত্তা সুনিশ্চিত করাই কেন্দ্রের লক্ষ্য। সূত্রের খবর, হাসিনা লন্ডনে রাজনৈতিক আশ্রয় নিতে চান, কিন্তু ব্রিটেন থেকে এখনো সবুজ সংকেত মেলেনি। অন্য কোনো দেশে তিনি যাবেন কিনা সেই ভাবনা চিন্তাও চলছে। হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা জানার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে ভারত সরকার। Kolkata TV.
অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে চায় বিশ্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং সেই মতোই সেনা সমর্থিত সরকার নয় দাবি ছাত্রদের। আন্দোলনের ছাত্র নেতারা জানান যে নোবেলজয়ী ইউনূসের সঙ্গে তাদের কথা হয়েছে। ছাত্র জনতার ডাকে বাংলাদেশকে রক্ষা করতে কি এই গুরুদায়িত্ব নিতে রাজি হবেন তিনি? দেখুন প্রতিবেদন।
কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল, হঠাৎ তা মোড় নিয়ে পতন ঘটালো বাংলাদেশ সরকারের। শেখ হাসিনাকে বাধ্য করা হলো দেশ ছাড়তে। তবে এই ঘটনাকে নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। এই আবহে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপ দেওয়ার পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আর কোনো সরকারকে সমর্থন নয় জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার ভোররাতে এক ভিডিওতে এই রূপরেখার ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নাহিদ ইসলাম। আন্দোলনের ছাত্রনেতারা জানান, নোবেলজয়ী ইউনূসের সঙ্গে তাঁদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার ডাকে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরুদায়িত্ব নিতে সম্মত হয়েছেন। সূত্রের খবর, মোহাম্মদ ইউনূসের অভিযোগ, বাংলাদেশের ভবিষ্যৎ সুরক্ষিত করার একমাত্র সমাধান গণতন্ত্রে ফিরে যাওয়া, দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবি করেন তিনি। হাসিনা শাসনের দীর্ঘকাল এমনভাবে ভোট হতো না, অভিযোগ অর্থনীতিবিদের। ইউনূসের কথায় ভারত বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করুক, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে নয়। অনুগ্রহ করে ভারত তার নীতি পরিবর্তন করুক, মত ইউনূসের। কিন্তু ছাত্রদের দাবি মেনে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হলে বাংলাদেশের নতুন সরকারের রূপরেখা কেমন হবে, কারা থাকবে নেতৃত্বে, সেই সরকারের প্রথম পদক্ষেপগুলি কি কি হবে, এই নিয়েও শুরু হয়েছে চর্চা। Kolkata TV.
বাংলাদেশে গণ অভ্যুত্থান, ওপার বাংলায় অশান্তির জেরে কড়া সতর্কতা জারি দুই বাংলার সমস্ত সীমান্তেই। 24 ঘন্টা টহলদারি সীমান্ত রক্ষী বাহিনীর।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দিকে নজর রেখে সুন্দরবনের নদী ও সমুদ্রে জারি হয়েছে হাই অ্যালার্ট। বাংলাদেশ ও ভারতের জল সীমানাতে 24 ঘন্টা টহলদারি ভারতীয় উপকূল রক্ষী বাহিনীর হোভারক্রাফটের। সুন্দরবনের ফ্রেজারগঞ্জ ঘাঁটিতে পৌঁছে গিয়েছে উপকূল রক্ষী বাহিনীর বিশেষ হোভারক্রাফট। উপকূল রক্ষী বাহিনীর পাশাপাশি সুন্দরবনের সবকটি উপকূল থানা এলাকায় জলপথে জারি পেট্রোলিং। হাই অ্যালার্ট জারি উত্তর 24 পরগনার বনগাঁর পেট্রাপোল সীমান্তেও। সীমান্তের 0 পয়েন্টে বিএসএফ এর কড়া নজরদারি। সীমান্ত বাণিজ্য বন্ধ থাকায় পরপর লরির সারি পেট্রাপোল সীমান্তে। সীমান্তে পৌঁছেছেন বিএসএফ এর ডিজি দলজিৎ সিং চৌধুরী। পেট্রাপোল সীমান্তে 145 নম্বর ব্যাটালিয়নের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন তিনি। মুর্শিদাবাদের সীমান্তবর্তী জলঙ্গিতে কড়া নিরাপত্তা বিএসএফ এর। পদ্মা নদীতে স্পিড বোটে নজরদারি চালাচ্ছে বিএসএফ। মঙ্গলবার সকাল থেকে স্থানীয় চাষিদের নদী পেরিয়ে চাষ করতে যাওয়ার ক্ষেত্রে বাড়তি নজর রেখেছে বর্ডার সিকিউরিটি ফোর্স। যদিও সীমান্তের নিরাপত্তা নিয়ে অযথা আতঙ্ক ছড়াতে নিষেধ করছে সীমান্তরক্ষী বাহিনী। নদিয়ার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে জারি বিএসএফ এর কড়া পাহারা। নিশ্ছিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা, চলছে তল্লাশি। নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তে বিএসএফ এর কড়া নজরদারি চলছে। Kolkata TV.
দেশ ছেড়েছেন শেখ হাসিনা। সোমবার দিনভর উত্তেজনার পর মঙ্গলবার স্বাভাবিক ছন্দে ফিরেছে বাংলাদেশ। মঙ্গলবার সকাল 6টার সময় প্রত্যাহার করা হয়েছে কারফিউ, খুলেছে স্কুল কলেজ। এই পরিস্থিতিতে একেবারে কড়া নজর যেমন রাখা হয়েছে, তেমনি অনেক বাংলাদেশি নাগরিক তারা বাংলাদেশে ফিরতেও পেরেছে।
কেউ যাবেন নাটোর, কেউ নওগাঁ, কেউ বা নারায়ণগঞ্জ। ভারতে এসেছিলেন বিভিন্ন কারণে, এখন ফিরতে চাইছেন বাংলাদেশে। নিরাপত্তার স্বার্থে হাই অ্যালার্ট হিলি সীমান্তে। হিলি আন্তর্জাতিক স্থলবন্দর দিয়ে পাসপোর্ট ভিসার মাধ্যমে বাংলাদেশিরা নিজের দেশে যাওয়ার জন্য অভিবাসন দপ্তরে ভিড় জমাচ্ছেন। এদিকে সোমবার থেকেই বন্ধ আমদানি রপ্তানি। বাংলাদেশে আওয়ামী লীগের দেড় দশকের সরকারের পতনে স্বস্তিতে অনেক বাংলাদেশি নাগরিক। এই আবহে ভারত থেকে বাংলাদেশে ফিরতে চাইছেন বাংলাদেশিরা। বাংলাদেশে যাওয়ার জন্য বহু মানুষের ভিড় ঘোজাডাঙ্গা সীমান্তে। নিজেদের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন এদেশের ডাক্তারি পড়ুয়ারা। চিন্তায় মুর্শিদাবাদের নওদা থানার বেশ কিছু পড়ুয়া। ফারহান আক্তার ঢাকার একটি মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্র। তিনি কোটা আন্দোলনের সময় হোস্টেল থেকে অ্যাম্বুলেন্স করে এয়ারপোর্ট পৌঁছেছিলেন। ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তাঁর অভিভাবকও। এদেশেই ডাক্তারি পড়াশোনার ব্যবস্থা করুক ভারত, আবেদন ডাক্তারি পড়ুয়াদের। বাংলাদেশে থাকা আত্মীয় স্বজনদের জন্য উদ্বিগ্ন এদেশে থাকা তাদের পরিবার। 1971 সালের আগে বাংলাদেশ থেকে এদেশে চলে আসা বাসিন্দাদের এখন একটাই দাবি, শান্তি ফিরুক বাংলাদেশে, বাংলাদেশে সুখে থাকুক আত্মীয় স্বজন। পেট্রাপোল বেনাপোল সীমান্ত পেরিয়ে কাজ করার জন্য বহু মানুষ বাংলাদেশ থেকে ভারতে আসেন। সীমান্তে ভারী পুলিশ মোতায়েন। Kolkata TV.
দেশ ছেড়ে বন্ধুরাষ্ট্র ভারতে আশ্রয় নিয়েছেন সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র আন্দোলন নিয়ে শুরু হলেও তার রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। কেন হাসিনা এত জনরোধের মুখোমুখি পড়লেন? কাদের মদতে এই আন্দোলন এমন আকার নেয়? উপমহাদেশে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, চীনের কূটনৈতিক সম্পর্কই বা কোথায় দাঁড়াবে? কি ভাবছেন ভারতীয় কূটনীতিরা? দেখুন প্রতিবেদন।
জন্মলগ্ন থেকেই ভারত বাংলাদেশের বন্ধুত্ব। হাসিনা সরকারের সঙ্গে সেই বন্ধুত্ব বজায় রেখে চলেছে তৃতীয়বার ক্ষমতায় আসা modi সরকারও। আওয়ামী সরকারের পতনে বন্ধুরাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন নয়াদিল্লি। আপাতত বাংলাদেশে সেনা শাসন চললেও পরবর্তী সময়ে পদ্মাপারে মসনদে কে বসে সেদিকেই চোখ ভারতীয় কূটনীতিকদের। বাংলাদেশের প্রতিটা পদক্ষেপেই কড়া নজর রয়েছে ভারতের বলে জানিয়েছেন বিদেশমন্ত্রী S Jaishankar.
We are in close and continuous touch with the Indian community in Bangladesh through our diplomatic missions. We look forward to their normal functioning once the situation stabilizes.
শুরু হয়েছিল কোটা সংস্কারের দাবিতে ছাত্র আন্দোলন দিয়ে, হঠাৎই তা মোড় নেয় সরকার পতনের দাবিতে। মাত্র ৪৫ মিনিটের মধ্যে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। ২০ বছরের কুর্সি ছেড়ে বন্ধুরাষ্ট্র ভারতেই আশ্রয় নেন মুজিব কন্যা। আর এই ঘটনাকেই নিছক ছাত্র আন্দোলন হিসেবে মানতে নারাজ কূটনৈতিক মহল। গোয়েন্দাদের দাবি, চীন ও পাকিস্তানের মদতেই হাসিনা সরকারের উৎখাতে পদ্মাপারে নিখুঁত ষড়যন্ত্রের জাল বোনা হয়েছিল। দিল্লিতে সর্বদলীয় বৈঠকেও বহিরাগত শক্তির মদতের অভিযোগ তোলেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীও।
পাকিস্তান মদতপুষ্ট জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে কাজে লাগিয়ে ছাত্র আন্দোলনের শিকড়ে পৌঁছয় দুই রাষ্ট্র। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির মতে ভারতকে বিপাকে ফেলতে বেজিংকে কাজে লাগায় ইসলামাবাদ। মোটা অঙ্কের আর্থিক সাহায্য করা হয় আইএসআই সমর্থিত জামাতি ইসলামীর পক্ষ থেকে, যার একটা বড় অংশ এসেছিল সরাসরি বেজিং থেকেই। হাসিনার পতনে চীনের লাভ। চীনের সঙ্গে বরাবরই সুসম্পর্ক ছিল বাংলাদেশের, এমনকি চীনের বিনিয়োগেই সম্প্রতি তৈরি হয় পদ্মা সেতু। কিন্তু কূটনীতির নিয়ম মেনে প্রতিবেশী ভারতকেই বরাবর বন্ধুত্বের অগ্রাধিকার দিয়েছেন হাসিনা। বেজিংয়ের চাপ থাকলেও ভারত বিরোধী শক্তিগুলিকে প্রশ্রয় দেননি তিনি। ফলে বেজিংয়ের রোষের মুখে পড়ে আওয়ামী লীগ। ঢাকায় ভারত বিরোধী সরকার বসিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করাই উদ্দেশ্য চীনের। সে লক্ষ্যে জামাতকে হাতিয়ার করে মাঠে নামে দুই দেশ, এমনটাই মত কূটনীতিকদের। বরাবরই সীমান্তবর্তী এলাকায় হরকাত উল জিহাদ আল ইসলামী সহ একাধিক ইসলামী ছাত্র সংগঠনগুলির উপর বিশেষ নজর ছিল ভারতের। তখনই প্রকাশ্যে আসে প্রতিবেশী দেশে বড়সড় ষড়যন্ত্রের জাল। Kolkata TV.
পরিস্থিতি যখন হাতের বাইরে, অর্থাৎ সোমবারও দেশের পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছিলেন শেখ হাসিনা। বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন তিনি, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে হাসিনাকে বোঝানো হয়েছিল, কর্মকর্তারা, সেনার কর্মকর্তারা বুঝিয়েছিলেন। বোন রেহানা এবং ছেলে জয়ও বোঝান। শেষে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। সজল চোখে দেশ ছেড়েছেন তিনি। পদত্যাগের জন্য দুদিন সময় চান, ৪৫ মিনিট দেওয়া হয় হাসিনাকে। বাংলাদেশের বিরোধী নেত্রী থেকে দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী মুজিব কন্যা শেখ হাসিনা। নিজের দেশে সেই দুর্দণ্ড প্রতাপ হাসিনার শেষ কয়েক ঘন্টা ছিল বিভীষিকাময়। সবশেষে গোলাপি নীল সাদা শাড়িতে যন্ত্রণাবিদ্ধ চেহারায় প্রধানমন্ত্রী পদে পদত্যাগপত্রে স্বাক্ষর। বাংলাদেশের গোয়েন্দাদের রিপোর্ট অনুযায়ী শেষ সময়েও বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চান শেখ হাসিনা। দেশ ছাড়ার আগে সোমবার সকাল 10:30 থেকে বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরিস্থিতি পুরোপুরি হাতের বাইরে, সেটা মানতে চাননি তিনি। সূত্রের খবর, রবিবার রাতে শেখ হাসিনাকে তাঁর একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা দেশের সামগ্রিক পরিস্থিতি বোঝানোর চেষ্টা করেন। সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন, কিন্তু হাসিনা তা মানতে চাননি। সোমবার কারফিউ আরও কড়াকড়ি করার নির্দেশ দেন। সকাল 10:30 নাগাদ দেশের বিভিন্ন বাহিনীর প্রধান ও পুলিশের শীর্ষকর্তাদের প্রধানমন্ত্রীর বাসভবনে ডাকা হয়। বৈঠকে নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামলাতে পারছেন না তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রাক্তন প্রধানমন্ত্রী। পুলিশের মহানির্দেশক জানিয়ে দেন, পরিস্থিতি যে পর্যায়ে পৌঁছেছে তাতে পুলিশের পক্ষেও আর কঠোর অবস্থানে থাকা সম্ভব নয়। বল প্রয়োগ করে পরিস্থিতি সামলানো যাবে না বলে সেনাকর্তাদের তরফে জানিয়ে দেওয়া হয়, কিন্তু প্রাক্তন প্রধানমন্ত্রী সেটা মানতে রাজি হচ্ছিলেন না। এরই মাঝে বিদেশে থাকা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গেও ফোনে কথা বলেন এক শীর্ষ সেনাকর্তা। শেষে জয়ের সঙ্গে কথা বলার পরই হাসিনা ক্ষমতা ছাড়তে রাজি হন বলে সূত্রের খবর।
পদত্যাগের আগে দেশবাসীর উদ্দেশ্যে শেষ একটি ভাষণ রেকর্ড করতে চান হাসিনা। তবে নিরাপত্তার কারণে গণভবন ছেড়ে যেতে ৪৫ মিনিটের সময়সীমা বেঁধে দেওয়া হয়। এরপর বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের হেলিপ্যাডে যান হাসিনা। সেখানে তাদের কয়েকটি লাগেজ ওঠানো হয়। বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন হাসিনা। সোমবার সন্ধ্যেয় নয়াদিল্লির কাছে গাজিয়াবাদে ভারতীয় সেনাবাহিনীর হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেন তিনি। গত জানুয়ারিতেই চতুর্থবারের জন্য দেশের প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেন মুজিব কন্যা। Kolkata TV. দেখুন, বাংলাদেশের খবরে যেরকম আমাদের নজর রয়েছে, পাশাপাশি অন্য খবরে আমাদের নজর রাখতে হচ্ছে। বক্সিং রিংয়ের বিতর্ক এবার চলে এলো বাইরে। মহিলা বক্সিংয়ের পুরুষ প্রতিযোগীর প্রতিদ্বন্দ্বিতা নিয়ে চাপানোতর শুরু হলো International Boxing Association International Olympics কমিটির মধ্যে। আইবিএর পক্ষ থেকে সরাসরি অভিযোগ, অলিম্পিক্সে অংশগ্রহণকারী আলজেরিয়া এবং তাইওয়ানের প্রতিযোগী 2030 সালে বক্সিংয়ের বিশ্ব চ্যাম্পিয়নশিপে লিঙ্গ নির্ধারণ পরীক্ষায় নিজেদের নারী প্রমাণে ব্যর্থ হয়। যদিও ইন্টারন্যাশনাল অলিম্পিক্স কমিটি আইবিএর এই অভিযোগ উড়িয়ে দিয়েছে।
প্যারিস অলিম্পিক্সের বক্সিং প্রতিযোগিতার দুই প্রতিযোগীকে নিয়ে যাবতীয় বিতর্কের সূত্রপাত। তাইওয়ানের লিন ইউটিং এবং আলজেরিয়ার ইমানে খালিফ। এদের বিরুদ্ধে অভিযোগ, মহিলা বক্সিংয়ের প্রতিযোগী হলেও এরা আসলে মহিলা নন। বক্সিং রিংয়েই ইমানে খালিফের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে অস্বীকার করেন ইটালির মহিলা বক্সার। কান্নায় ভেঙে পড়েন তিনি। অভিযোগ, লিঙ্গ নির্ধারণ পরীক্ষায় নিজেকে মহিলা প্রমাণে ব্যর্থ হয়েছেন আলজেরিয়ার ইমানে খালিফ। যদিও যাবতীয় অভিযোগ উড়িয়ে দেয় ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটি বা আইওসি। ইমানে খালিফ পদক পান, কিন্তু বিতর্ক বন্ধ হয়নি। এবার সেই বিতর্কে নয়া মাত্রা যোগ করল ইন্টারন্যাশনাল বক্সিং অ্যাসোসিয়েশন বা আইবিএ। তাদের বক্তব্য, অলিম্পিক্সে অংশগ্রহণকারী আলজেরিয়া ও তাইওয়ানের প্রতিযোগী 2023 সালে বক্সিং বিশ্ব চ্যাম্পিয়নশিপে লিঙ্গ নির্ধারণ পরীক্ষায় নিজেদের নারী প্রমাণে ব্যর্থ হয়। তবে ঠিক কোন পরীক্ষায় এই সিদ্ধান্তে উপনীত হয় আইবিএ তা সুনির্দিষ্টভাবে সংস্থার পক্ষ থেকে জানানো হয়নি। মূলত রক্ত পরীক্ষায় ওই দুই বক্সারকে প্রথমে 2022-এ এবং পরে 2023-এ চিকিৎসকরা পুরুষ বলে ঘোষণা করেন। তবে আইবিএ এই দাবি করলেও আলজেরিয়া আইবিএর সদস্য নয় জানিয়ে আলজেরিয়ার বক্সিং কমিটি সেই অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করে। অভিযোগ উড়িয়ে আইবিএকে পক্ষপাতদুষ্ট বলে অভিযোগ করেছে আইওসি। এমনকি 2023-এ আইবিএর পক্ষ থেকে দুই প্রতিযোগীকে অযোগ্য ঘোষণার সিদ্ধান্তকেও স্বৈরাচারী সিদ্ধান্ত বলে আইওসি কটাক্ষ করেছে। Kolkata TV.
সেরা 10 আজ এই পর্যন্তই। দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।